দেখো এখানে যে 0.00625 এর বৈজ্ঞানিক রূপ নিচের কোনটি? তাহলে এখানে আমাদের চারটা অপশন দেওয়া আছে, আসলে কোনটা হবে যেহেতু এর বৈজ্ঞানিক রূপ কি আছে এখানে 0.0000625, 625। তাহলে আমরা ওই পূর্বে যে নিয়মগুলো আমরা শিখছি ছোটোবেলায়, যে দশমিক যদি উঠে দেই তাহলে আমাদের কী হবে, ভাগ হবে দশমিকের জন্য একটা 1, এবং দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে ওই কটা কি শূন্য। তাহলে উপরে আমাদের কত হবে 625 ভাগ 1, তাহলে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। আচ্ছা, এখন এখানে যেহেতু তিন সংখ্যা আছে তাহলে 625 ভাগ কত 100 গুণন দেওয়ার পর তাহলে 100, তাহলে এখানে শূন্য আসতেছে কটা 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 5। এটা তো আমরা লিখতে পারি, কারণ এই দুটোকে গুণ করলে আমরা কি এটাই পাবো। যেহেতু এখানে আমাদের 625 তিন সংখ্যা আছে, এই জন্য আমরা নিচে কত 100 লিখছি আলাদা করে, আর আমরা এখানে 1 লিখে আমরা কি 5টা শূন্য আলাদা করে দিছি। এখন দেখো যে এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করলে আমরা পাবো কত 6.25 গুণন এটাকে যদি আমরা 10 তার পাওয়ার কত 1 2 3 4 5 মাইনাস 5, তাহলে 10-এর পাওয়ার হবে কত -5। কি জন্য মাইনাস আসবে, যেহেতু এটা নিচে ছিল সেটা কি উপরে গেলে, উপরে গেলে হবে কি মাইনাস, এই তাহলে আমাদের মাইনাস। তাহলে এখন আমরা দেখি যে কোনটা আমাদের সঠিক উত্তর হয়। তাহলে 6.25 গুণন 10 টু the পাওয়ার কত -5, যেহেতু এখানে বৈজ্ঞানিক রূপ নিচের কোনটি, যেহেতু আমাদের কি লগের অঙ্ক, এই জন্য আমাদের 10-এর পাওয়ার যেটা থাকবে ওটাই কিন্তু আমাদের অ্যান্সার। তার মানে কি আমাদের ঘ নম্বর উত্তর কিন্তু সঠিক। আচ্ছা, পরবর্তীতে আরও পর্যায়ক্রম অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব।